এরকম একটা soft, moist and chocolatey banana cake or banana bread আমি বাসায় বানায় ফেললাম অনেক ইজিলি। সো এই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। সো এটার জন্য আপনাদের তিনটা কলা লাগবে বড় সাইজের। তারপরে এটাকে ভালো মতন ম্যাশ করে এটার মধ্যে দুইটা ডিম, হাফ কাপ চিনি, এক বাই তিন কাপ সয়াবিন তেল দিয়ে ভালো মতন মিক্স করে নিতে হবে যাতে চিনিটা গলে যায়। এরপর এটাতে দেড় কাপ ময়দা, এক table spoon baking soda and half table spoon baking powder and two table spoon cocoa powder দিতে হবে। Baking soda and baking powder এটাতে দুইটাই ইউজ করতে হবে। তারপর এক চা চামচ ভ্যানিলা এসেন্স অ্যান্ড এক বাই চার চা চামচ দারচিনি গুঁড়া দিয়ে সব কিছুকে একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। আমি এটার মধ্যে কিছু ক্রাশ করা ডার্ক চকলেট দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, বা দিলে ভালো, কজ কেকটা আরও চকলেটই হবে। তারপর আমি এটাকে একটা পাউন্ড কেক মোল্ডের মধ্যে দিয়ে চুলায় বসায় দিব। আজকে আমি এই কেকটা চুলায় করছি। আগে কোনোদিনও আমি কোনো কেক চুলায় বানাইনি, so this is my first time. আমি আরও কিছু ক্রাশড আপ চকলেটস উপরে দিয়ে দিচ্ছিলাম ফর ডেকোরেশনস। এখন আমি এটাকে চুলায় বসায় দিব। সো চুলায় বানানোর জন্য আপনারা বড় একটা পাতিলের মধ্যে একটু সামান্য পানি দিয়ে ওটার উপর একটা জালি দিয়ে আপনার কেকের মোল্ডটা বসিয়ে দিবেন অ্যান্ড এক ঘন্টার পরে আপনার এরকম সুন্দর ফ্লাফি কেক রেডি হয়ে যাবে। আমি এক্সপেক্ট করিনি যে চুলায় বানানো কেক আসলে এত ময়েস্ট অ্যান্ড সফট হবে, but it turned out really well. অনেক সফট, ময়েস্ট অ্যান্ড তুলতুলে হয়েছিল কেকটা, টেস্টও অনেক মজা ছিল। সো আপনারাও বাসায় বসে চুলাতেই এরকম সফট বানানা কেক তৈরি করে ফেলতে পারবেন। So see you guys on my next video. Bye.